নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami সব দিনের মতো আজকে পেলাম হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করছি। দেখুন, হোমিওপ্যাথি আমি সবসময় বলি যে হোমিওপ্যাথি সহজ চিকিৎসা পদ্ধতি, আর যে কারণে সবাই আমাদের ভিডিওটা দেখেন এবং দেখে দেখে শেখেন। এটা সত্যি যে যে কোনো ডাক্তারি শিখতে গেলে আপনাদের তো অবশ্যই একটা কোর্স করা দরকার। এমবিবিএস বলুন আর আয়ুর্বেদ বলুন, সব কিছুই কলেজে পড়াশোনা করতে হয় এবং তারপরে গিয়ে ডাক্তারি শিখতে হয়, জানতে হয়। এখন প্রশ্ন হচ্ছে, এই যে আমাদের ভিডিওগুলো আপনারা দেখছেন, দেখে দেখে আপনারা কি একদম আমি যেটা বললাম সেটা ওষুধটা কিনলেন আর খেলেন আর এতেই কাজ হয়ে গেল, তাহলে তো আপনারা ডাক্তার হয়ে গেলেন, তাই তো? দেখুন, আমরা যে ভিডিওগুলো দিচ্ছি আপনাদের কমপ্লিটলি শেখার জন্য, শেখার জন্য, সেটা কাজে ব্যবহার করার জন্য নয়, এটা ভুল করবেন না। কমপ্লিটলি শেখার জন্য, that is আপনারা জানুন, একটা বইতে যা থাকে, লাইব্রেরিতে যে বইতে যা থাকে সেটাই আমরা একটু হাতে কলমে, হ্যাঁ, পিকচারের মাধ্যমে আমরা বুঝিয়ে দিচ্ছি এবং সঠিক কথাটাই বলছি। আপনারা যদি এটা জানেন তাহলে খুব ভালো হয়। তবে আমি সবসময় বলেছি, আমাদের এই ভিডিও দেখে কেউ প্রফেশন করতে যাবেন না। অনেকে, আমি বলেছি এই কারণে যে অনেকে দেখেছি আমাদের ভিডিওগুলো দেখে মানুষকে ঔষধ অনেকে দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু সেক্ষেত্রে অনেকেই ব্যর্থ হয়েছেন, সমস্যা হয়ে পড়েছেন। তো সেক্ষেত্রে আমরা বলবো এই কাজটা যেন কখনোই করবেন না, ঠিক আছে? আমরা আপনাদের শেখার জন্যে যতটা সম্ভব আমাদের রেস্ট্রিকশন বজায় রেখে যতটা সম্ভব আপনাদের শেখানো যায়, যত সহজভাবে বোঝানো যায় হোমিওপ্যাথি সম্পর্কে, বই পুস্তকে যা লেখা আছে সেগুলো সম্পর্কে আপনাদের প্র্যাকটিক্যাল জ্ঞান দেওয়ার জন্যই আমাদের এই প্রচেষ্টা। আসুন, হোমিওপ্যাথিতে প্রত্যেকটা রোগের সুন্দর সুন্দর ঔষধ রয়েছে, এটা আপনারা জানেন, দেখেছি। এবং আমাদের যে ভিডিওগুলো প্রত্যেকটা রোগের ভিডিও প্রায় দেওয়া হয়ে গেছে আমাদের, এখন বারবার সেগুলো রিপিটও করা হচ্ছে। অর্থাৎ একটা যেটা নিয়ে আমরা আগে ভিডিও করেছি সেই রোগটা সম্পর্কে আবারও বলা হচ্ছে। এটার অর্থ হচ্ছে যে একটা রোগের অসংখ্য ঔষধ থাকে, কিন্তু একটা নয়, একই রোগের অসংখ্য ঔষধ। এখন একটা ভিডিওতে আমরা সমস্ত ওষুধ সম্পর্কে আলোচনা করতে পারি না, এজন্যই দেখা যায় যে একই রোগের আমরা দশটা ভিডিও দিচ্ছি, কারণ কি দশটাতে আর দশটা আলাদা আলাদা ওষুধ বলেছি, সিমটমাইজ অর্থাৎ লক্ষণ বুঝিয়ে বলে তারপরে ওষুধের নামটা বলে। কারণ হোমিওপ্যাথি হচ্ছে লক্ষণ ভিত্তিক চিকিৎসা, লক্ষণে একটু এদিক সেদিক হয়ে গেলে ঔষধও পাল্টে যায়। আর এই জন্যেই আজকে যে ব্যাপারটা বলবো সেটাও সেরকমই।
আজকের যে রোগটা আমি বেছে নিয়েছি একদম সহজ রোগ, একদম সহজ রোগ। এই যে ঠান্ডা পড়েছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সেটা ঘরের বাচ্চাদের হোক, বড়দের হোক, বুড়োদের হোক, নাক দিয়ে জল পড়ে, হাঁচি, সর্দি, কাশিতে একদম সবাই ভুগছেন, ভেরি কমন, কারণ ঠান্ডা পড়েছে তো। অনেকে আবার অনেক কিছুই জানেন না যে মাথায় টুপিটা পরতে হয় এই ঠান্ডার মধ্যে, কারণ কুয়াশা তালুতে পড়ে নাক দিয়ে জল বেরিয়ে বেরিয়ে আসে। তো এই জিনিসগুলোকে আপনাদের তো কিছুটা বাহ্যিক ব্যাপার আছে, এক্সটার্নাল কিছু ম্যাটেরিয়ালস আছে যেগুলো দিয়ে আমরা অনেকটাই রিলিফ পেতে পারি, অনেকটাই। আর সেগুলো যদি না করেন তাহলে ওষুধ খেয়েও কিন্তু সমস্যা আসবে। যেমন ধরুন আমি বলছি, এই যে সর্দি কাশির সময় ঠান্ডা লেগে বাচ্চাদের দেখবেন নাক দিয়ে অনবরত জল পড়ছে, সকাল থেকে রাত অবধি নাক দিয়ে জল বেয়ে পড়ছে, আর একটু পরে পরেই নাকটা মুছিয়ে দিতে হয়। অবশ্যই আপনারা দেখেছেন, আপনারা করছেনও, আপনার বাড়িতেই যদি শিশু থাকে ওই ব্যাপারটা লক্ষ্য করবেন, নাক দিয়ে তার অনবরত জল পড়ছে। সুতরাং এটা কিন্তু খুব ইজিলি ঠিক হয়ে যেতে পারে। ওষুধও বলবো আর এক্সটার্নাল ব্যাপারটা বলবো। প্রথমে বলছি, এই বাচ্চাটাকে কিন্তু টুপি পরিয়ে দিতে হবে হান্ড্রেড পার্সেন্ট। টুপি, উলের টুপি বলুন আর সাধারণ টুপি বলুন, টুপিটা পরিয়ে দিলে নাক দিয়ে জল পড়ার অন্তত এইটি পার্সেন্টই কাভারেজ হয়ে যায়। কিন্তু তারপরেও দেখবেন টুপি পরার পরেও টুপি পরার পরেও কিন্তু নাক দিয়ে তাদের জল পড়ছে, বুঝতে পারছেন? আর তখনই কিন্তু ওই আমরা যে ওষুধটা বলবো সেটা খাইয়ে দিলে একদম স্টপ, মানে ওই ব্যাপারটা থেকে পুরোপুরি নাক দিয়ে বারবার হ্যাঁ জলও পড়বে না, রুমাল দিয়ে মুছতেও হবে না। মায়েরা সারাদিন নাক ঝাড়তে থাকেন বাচ্চার, তো এটার থেকে মুক্তি পাবেন। আজকে আমি বলছি, আগে এগিয়ে যাই। আচ্ছা, আজকের ভিডিওটা কিন্তু শুধু বাচ্চাদের জন্য নয়, বড়দের জন্য, বড় যুবক যুবক ভাই বোন যারা আছেন তাদের জন্যও, আর বয়স্ক যারা আছেন তাদের জন্যও, আবার শিশু যারা রয়েছে তাদের জন্য। সবারই একই ঔষধ, ডোজ কম বেশি হবে। তাহলে জেনে নেওয়া যাক আজকে এই ঠান্ডা লেগে যে সর্দি কাশি, সেটাকে কিভাবে আমরা একেবারে হাতের মুঠোয় আনতে পারি রেমেডি দিয়ে। বুঝতে পারছেন তো? ভয় পাওয়ার কিছু নেই। এই দেখুন, এই জন্যই বলি হোমিওপ্যাথি শেখা দরকার, বা হোমিওপ্যাথি ডাক্তারকেও পাশে রাখা দরকার, বা হোমিওপ্যাথি সাবজেক্টটাকে জানা বোঝা দরকার। কেন কি আজকে যেটা বলবো এত বিশাল একটা উপকারে আসবে আপনাদের যে আপনারা কল্পনা করতে পারবেন না যে এই সাধারণ জিনিসটাই আপনাকে একটা বিরাট বিপদ থেকে বাঁচাবে। কেন বলছিলাম, বাচ্চাদের যদি এই সময় সর্দি কাশি হয় আর সময় মতো সেটা কমানো না যায়, কোনো ওষুধ প্রয়োগ না করেন, তাহলে সেটা থেকে নিউমোনিয়া হয়ে বাচ্চা একদম ডেথ পজিশনে চলে যেতে পারে। বুঝতে পারছেন? এবং অনেকে চলে যাচ্ছে, অনেক যাচ্ছে, অনেক বাচ্চার মৃত্যু হচ্ছে এই সাধারণ ব্যাপারটাকে অবহেলা করার জন্য। আর এটাকেই যদি স্টপ করা যায় সর্দি কাশিটাকে, তাহলে দেখবেন আর বাড়তে পারছে না, আর না বাড়লে বাচ্চা একদম সুস্থ।
বুঝতে পারছেন? বড়দের ক্ষেত্রেও সেম, সর্দি কাশি কন্টিনিউ হতে থাকলে যদি সেটা ট্রিটমেন্ট না করা হয় তাহলে সেটা ইনফেকশন হয়ে যাবে, বুকের চেস্ট ইনফেকশন হবে, আর তখন অ্যান্টিবায়োটিকের দরকার পড়ে, যে অ্যান্টিবায়োটিক দিয়েও মানুষকে রক্ষা করা মুশকিল হয়ে পড়ে। বুঝতে পারছেন? আর কষ্ট তো তার হবেই। আসুন, ভিডিওটা আজকে লম্বা করব না। আজকে ঠান্ডা লেগেছে সর্দি কাশি প্রত্যেকের, বাচ্চাদের, বড়দের, মহিলাদের, পুরুষদের, টিনেজার্সদের এবং বয়স্ক লোকদের, যারা আশির ওপরেও বয়স, তারাও আজকের ওষুধটা চোখ বুজে খেতে পারবে। তাহলে লক্ষণ বলি আর সাথে ওষুধটা বলে দিচ্ছি, ঠিক আছে? আসুন, প্রথমেই যে ব্যাপারটা সেটা হচ্ছে বাচ্চা নিয়ে শুরু করি, তারপরে ধীরে ধীরে এগিয়ে যাব। প্রথমে যে কথাটা বলছিলাম যে ঠান্ডা লাগলে পরে বাচ্চাদের টুপি পরিয়ে দিতে হয়। টুপি যদি পরিয়ে দেন তাহলে নাক দিয়ে জল পড়াটা অনেকটাই কমবে, ফিফটি পার্সেন্ট কমে যাবে। কিন্তু তারপরেও দেখবেন জল পড়ছে। টুপি পরিয়ে দিলেই যে পুরোপুরি কমে যাবে তা কিন্তু নয়, কারণ একটা ইনফেকশন তো আছে, সেই ইনফেকশন থেকে তার অল্প স্বল্প জল বের হবে। তখন সেটাকে কমানোর জন্যে যে ওষুধটা, ফার্স্ট যে মেডিসিন, সেটার নাম হচ্ছে অ্যাকোনাইট নেপিলাস, অ্যাকোনিটাম নেপিলাস, দুর্দান্ত ঔষধ। হ্যাঁ, এটা দুশো পটেন্সি নিতে হয়। আর বাচ্চাদের ক্ষেত্রে মাত্র এক ফোঁটা, সকালে এক ফোঁটা, বিকালে এক ফোঁটা, বাস। নাক দিয়ে জল পড়া হান্ড্রেড পারসেন্ট শেষ, হান্ড্রেড পারসেন্ট শেষ, নাক দিয়ে জল পড়বে না। আর এর সাথে যদি টুপিটা পরিয়ে দেন তাহলে তার হয়ে গেল। নাক মা বা অন্য কেউ বারবার তার নাকটা মুছিয়ে দিতে হয়, অনবরত জল, বাচ্চাটারও তো কষ্ট হয়, ঘেন ঘেন করে কান্নাকাটি করে এই নাকের জ্বালায়। অনেকের নাকের ডগা লাল হয়ে যায় হুম জল মুছতে মুছতে। তাহলে একদম শেষ, এটা জেনে রাখুন। এই ওষুধটা আপনারা, আমি ঠিক যেভাবে বলছি সেভাবে হলে অবশ্যই এক ফোঁটা করে খাওয়াতে পারেন, এটা আমি বলে দিচ্ছি, খাওয়াতে পারবেন। দুশো পটেন্সির অ্যাকোনাইট আনবেন এবং এক ফোঁটা করে সকালে এক ফোঁটা বিকালে ফোঁটা বাচ্চাকে খাওয়ানো যাবে। বাচ্চার বয়স কত হবে? মনে করুন দু বছর থেকে পাঁচ বছর অবধি এক ফোঁটা দেওয়া যাবে, ঠিক আছে? আসুন, দ্বিতীয় যে ওষুধটা সেটা হচ্ছে অ্যাকোনাইট তো দিলেন, তারপরে আপনি হুম পরের বার বা দুদিন একদিন অ্যাকোনাইট দেওয়ার পরে পরের দিন আপনি ব্রায়োনিয়া দেওয়া শুরু করুন। ব্রায়োনিয়া থার্টি দেবেন, কয় ফোঁটা করে? এই এক ফোঁটা করে। কিন্তু ব্রায়োনিয়া কিন্তু থার্টি যেহেতু দেওয়া হচ্ছে, সারাদিন আপনি চারবার দিন, সকাল দুপুর বিকাল এবং রাত্রি এক ফোঁটা করে। এই অ্যাকোনাইট আর ব্রায়োনিয়া একেবারে ম্যাজিক দেখাবে, সর্দি এবং নাক দিয়ে জল পড়া একদম শেষ।
আচ্ছা, এবার আসছি যুবকদের। যুবকদের কিন্তু, বাচ্চাদের তো হাঁচি কম হয়, কিন্তু যুবকদের হাঁচি মারাত্মক। অনেকের আবার অ্যালার্জেটিক হাঁচি আছে। হাঁচি শুরু হলে নাক দিয়ে জল পড়ছে, চোখ দিয়ে জল পড়ছে, মানে বেশ একটা বীভৎস অবস্থা, মারাত্মক। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন? ঠিক আছে, একটা ওষুধ আছে বড়দের জন্য যেটা আমরা বলে থাকি ন্যাট্রামিউর। অনবরত যদি হাঁচি হয় ন্যাট্রামিউর থার্টি, হ্যাঁ, কতটা খাবেন? দু ফোঁটা করে চার ঘন্টা পর পর সারাদিন খেতে থাকুন, হাঁচি বন্ধ হবে, হাঁচিটা বন্ধ হয়ে যাবে। কিন্তু এর সাথে ব্রায়োনিয়াও দিতে হবে। এর সাথে ব্রায়োনিয়া থার্টি দু ফোঁটা করে দিনে চারবার, এটাও চারবার। তার মানে ন্যাট্রামিউর খাওয়ার দু তিন মিনিট পরে ব্রায়োনিয়াটা খাইয়ে দেবেন বা নিজে খাবেন, ঠিক আছে? তাহলে ন্যাট্রামিউর ব্রায়োনিয়া দুটো মিলিয়ে সর্দি এবং হাঁচি দুটোই কমে যেতে পারে ঠান্ডা লেগে যাদের। আর অ্যালার্জেটিক কন্ডিশন যাদের, তাদের ক্ষেত্রে একটু অন্য ব্যাপার আছে। অ্যালার্জিটা কমাতে গেলে জেনারেলি অনেক অন্যান্য মেডিসিন আছে, সেগুলো দেওয়া খুবই প্রয়োজন এবং সেগুলো আলাদা কোর্স, আমি এই মুহূর্তে বলছি না, কারণ এটার সাথে অন্যান্য অনেক ওষুধ দরকার পড়ে, সেটা সেটা দিতে হবে, ঠিক আছে? বয়স্কদের ক্ষেত্রে আসুন, এবারে বলছি লাস্ট, বয়স্কদের ক্ষেত্রে যারা এইটটি মানে সিক্সটি থেকে আশি বছর পেরিয়ে গেছেন এমন মানুষদের তারা কি কি করবেন? এই সর্দি কাশি হয়ে গেলে তারা কি করবেন? অনেক ক্ষেত্রে দেখা গেছে ব্রায়োনিয়া, হুম ব্রায়োনিয়া এবং অ্যাকোনাইট এগুলো এত বয়স্ক লোকদের কাজে আসে না। তারপরে আমরা বলবো যে আপনারা অবশ্যই ব্রায়োনিয়া অবশ্যই বয়স্ক লোকেরাও ইউজ করতে পারবেন এবং দিনে চারবার তিন ফোঁটা করে, তিন ফোঁটা করে দিনে চারবার অবশ্যই ইউজ করবেন, অ্যাকোনাইট নেওয়ার দরকার নেই। হ্যাঁ, অনেকে ইউক্যালিপটাস নামে একটা ঔষধ আছে, সেটাও ইউজ করেন, ইউক্যালিপটাস। তো আমি বলবো ব্রায়োনিয়া দিয়েই এটা সেরে যাবে টোটালি, বুঝতে পারছেন তো? আচ্ছা, যাদের একেবারে মারাত্মক অবস্থা, সাই সাই শব্দ, মানে বয়স্ক যারা বুকের মধ্যে একটা সাই সাই শব্দ হচ্ছে, তার সাথে সর্দি কাশি আছে, তাহলে কিন্তু arsenic album, arsenic album thirty potency, এটা দুফোঁটা করে দিনে তিনবার, দুফোঁটা করে দিনে তিনবার এটা যদি নেওয়া যায়, আর ওইদিকে ব্রায়োনিয়া যদি দেওয়া যায়, তাহলে এই শীতকালীন সর্দি কাশির থেকে আপনারা মুক্ত। ঠিক আছে, এর বেশি কিছু বলবো না, সবার জন্যই বললাম, বাচ্চাদের জন্য বললাম, যুবকদের জন্য বললাম, বয়স্কদের জন্য বললাম, সবার জন্য আলাদা ওষুধ বলে দিচ্ছি, লিস্টটা দেখে নেবেন, ভিডিওতে দেওয়া হয়েছে। আর অবশ্যই অবশ্যই একটু বুঝে সুঝে ওষুধ খাবেন, আর যখন দেখবেন কোনো কিছুতে কাজ হচ্ছে না, আমাদের সঙ্গে কথা বলুন, যাতে করে আমরা গাইডেন্স দিতে পারি। ঠিক আছে, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, সেখানে মেসেজ করতে পারেন, কল করতে পারেন। ঠিক আছে, আচ্ছা, আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আসবো। তার আগে আবারও বলে রাখছি, আমার চ্যানেলে আজকে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দেবেন কিন্তু, তাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে অটোমেটিক আমার ভিডিওগুলো চলে যাবে। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, ঠিক আছে? আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করেন যাতে তারাও উপকৃত হয়, ঠিক আছে? তাহলে আগামীকালকের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।